আজকে এই দিনটি যারা শহীদ হয়েছেন তারা আমাদের সামনে অনেকগুলি দায়িত্ব রেখে গেছেন। যারা গুম হয়েছেন তারা কিন্তু আমাদের কিছু দায়িত্ব রেখে গেছেন। তারা একটি বাংলাদেশ দেখতে চায়, সেই বাংলাদেশে থেকে সাম্য, সেখান থেকে ন্যায় বিচার, সেখানে শোষণ বঞ্চনা থাকবে না, যেখানে থাকবে আইনের শাসন, যেখানে থাকবে ন্যায্য বিচার পাওয়ার অধিকার। এই কারণেই বুক পেতে দিয়েছিল সাইদ আবু সাইদ, তার রক্তে রঞ্জিত হয়েছে রাজপথ, সারা দেশ জেগে উঠেছে, শুধু রংপুর নয়। এই সাইদের মিছিলটা ছোট না, অনেক বড়, হাজার পার হয়ে গেছে, এতগুলি জীবন চলে গেছে। ষোলো বৎসরের স্বৈরাচার ফেসিবাদ বিরোধী আন্দোলনে অনেক মায়ের বুক খালি হয়েছে, অনেক সন্তান পিতাহারা হয়েছে, অনেক নারী স্বামী হারা হয়েছে। তাদের বুকে চাপা ব্যথা এবং আর্তনাদ আমাদের কাছে কিছু দায়িত্ব দিয়েছে। একটা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে বিএনপিকে অবশ্যই জনগণের সে আকাঙ্ক্ষা পূরণের ক্ষেত্রে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে। কারণ যারা সন্তান হারিয়েছে, স্ত্রী হারিয়েছে, পুত্র হারিয়েছে, কিসের জন্য হারিয়েছে? তারা ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, তারা ফেসিবাদের বিরুদ্ধে তাদের অন্যায়ের প্রতিবাদ করেছে। পনেরো ষোলো বৎসর যাবৎ এদেশের সাধারণ মানুষ ভোট কেন্দ্র ভুলে গেছে, তারা ভোট দিতে পারে নাই। যারা পনেরো বছর আগে ভোটার হয়েছে তারা এখনো ভোট দিতে পারে নাই। অর্থাৎ আজকে জুলাই এবং পাঁচই আগস্টের চূড়ান্ত ফলাফল ফেসিবাদের কিসের? সতেরো বছরের জন আকাঙ্ক্ষা, ভোটের অধিকার, সুষ্ঠু, অবাধ এবং একটি নিরপেক্ষ নির্বাচন।
তারপরে যোগ দিল শেষ পর্যায়ে কোথায়? ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলন। সেই বৈষম্য বিরোধী আন্দোলন বিএনপি প্রথম নৈতিক সমর্থন দেয়, দুদিন পর বিএনপি সর্বাত্মক সমর্থন দেয়। তারপরে বিএনপির পক্ষ থেকে যারা বিভিন্ন অঙ্গ সংগঠন করে, যারা যুবক ছাত্রদের মতো দেখতে, জনাব তারেক রহমান লন্ডন থেকে সবাইকে বলো তোমরা ছদ্মবেশে এই ছাত্রদের মিছিলে নেমে যাও। সেখানে বিএনপির নাম থাকবে না, তারেক রহমান খালেদা জিয়ার নাম থাকবে না, জিয়াউর রহমানের নাম থাকবে না, সেখানে ছাত্রদল স্বেচ্ছাসেবক দল বুকে লেখা থাকবে না। অর্থাৎ এই ছাত্র জনতার আন্দোলনে একাকার হয়ে যাও, শক্তি বৃদ্ধি করো রাজপথে। আমরা ফলাফল পেয়েছি, আমরা ফলাফল পেয়েছি। কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনে ছয় আটটি দফা ছিল, সেখানে কিন্তু সরকার পতনের দফা ছিল না। এই ছাত্ররা যারা নতুন দল করছে, সেদিন আপনারা পুরো অধিবেশনে দেখেছেন, এদেরকে ডিবি অফিসে আটকে রাখে গান পয়েন্টে আন্দোলন প্রত্যাহার ঘোষণা দিতে বাধ্য করেছিল। কিন্তু বাইরে যারা ছাত্র ছিল তারা এটা মানে নাই। তাদের পক্ষ থেকে বলা হয়েছিল আর আর দফা না, এখন এক দফা ফেসিবাদের পতন। এই তো আন্দোলন। এখানে অগণিত মানে অগণিত, শুধু বিশ্ববিদ্যালয় নয়, শুধু কলেজ নয়, এমনকি প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে হাই স্কুলের ছাত্র ছাত্রী সবাই সেদিন মাঠে নেমেছে। আবার যার যার সন্তানকে পাহারা দেওয়ার জন্য তার অভিভাবকরা রাস্তায় নেমেছে। নামে নাই? আমরা রাস্তায় নামলে হাসিনা ভাবত এটা বিএনপির আন্দোলন। তাহলে ছাত্রদলের আন্দোলনটা, ছাত্রদের আন্দোলনটা, বৈষম্য বিরোধী আন্দোলনটা তারা অন্যভাবে দমন করার চেষ্টা করত। সেই কারণে আমরা চেনা মুখগুলি রাস্তায় নামতে পারি নাই, কিন্তু অচেনা মুখগুলিকে রাস্তায় নামনের দায়িত্ব সেদিন তারেক রহমানের সাথে আমরা পালন করেছি। অর্থাৎ একটা ফেসিবাদের বিরুদ্ধে যত কৌশল লাগে সেই কৌশলের মধ্য দিয়ে আমরা করেছি। আমরা স্বীকার করি বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যানারের অধীনে আমরা আন্দোলন করে ফেসিবাদের পতন ঘটিয়েছি।
তারা সামনের ভাগে ছিল, তাদেরকে আমরা চিরদিন স্মরণ রাখব এবং তাদেরকে সম্মানতে স্মরণ রাখব। যারা রক্ত দিয়েছে তারা কোনো দলের নয়, তারা জনগণের পক্ষে রক্ত দিয়েছে, তারা গণতন্ত্রের পক্ষে রক্ত দিয়েছে, তারা আইনের শাসনের জন্য, ন্যায় বিচারের জন্য রক্ত দিয়েছে। সুতরাং শহীদরা বাংলাদেশের জনগণের হৃদয়ের একটা শ্রদ্ধার জায়গা দখল করেছে। শহীদদেরকে দলীয় নেতাকর্মী বানাবেন না, তারা সকলের ঊর্ধ্বে। তাই তাদের আত্মার মাগফিরাত কামনা করি। শোক সন্তপ্ত পরিবারকে সমবেদনা ছাড়া সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নাই। যারা এখনো অপেক্ষা করছে সেই গুম হওয়া পরিবারগুলি, তাদের বাবা বা ভাই বোন কবে ফেরত আসবে জানি না। তাই বিএনপির পক্ষ থেকে আমাদের প্রতিশ্রুতি আজকের এই দিনেই দিতে হবে। আমরা যাদের রক্তের বিনিময়ে যে সকল পরিবার সন্তান হারা, তাদের পক্ষে, তাদের পরিবারকে সব সময় আগলে রাখার দায়িত্ব বিএনপিকে গ্রহণ করতে হবে। আমরা সেটা গ্রহণ করব। আমাদের সাধ্যমতো তাদের যারা বেঁচে আছে তাদেরকে এই বাংলাদেশের নাগরিক হিসেবে সুন্দরভাবে বেড়ে ওঠার সুযোগটুকু আমাদের সবসময় পথ খোলা রাখতে হবে। আমরা গতকাল পর্যন্ত অনেকটা আশঙ্কাই ছিলাম। গতকালের পরে যে আজকে আশঙ্কা মুক্ত, আমি সেটা শতভাগ বলতে পারছি না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কালকে একটি ঘোষণাপত্র জারি করেছে। সেই ঘোষণার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টাই ছিল, তিনি নির্বাচনের তারিখ নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে ফেব্রুয়ারি মাসে অর্থাৎ রমজানের আগে নির্বাচন তাকে সম্পন্ন করা। জনমনের মধ্যে একটা স্বস্তি এসেছে, অনেক গুজবের অনবসান হয়েছে। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, রাষ্ট্র যতদিন আছে ষড়যন্ত্র ততদিন থাকবে। রাজনীতি যেখানে আছে সেখানে ষড়যন্ত্র থাকবে, এই কথাটা মনে রাখতে হবে। এতদিন ষড়যন্ত্র ছিল নির্বাচনকে বিলম্ব করা, ঘোষণা হওয়ার পরে আবার ষড়যন্ত্র হতে পারে নির্বাচনকে বানচাল করা।
সেই কারণেই জনগণকে সাথে নিয়ে আমাদেরকে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে সরকারের ঘোষিত সময়ের মধ্যে যাতে নির্বাচন হতে পারে তার জন্য আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করতে হবে।